মারিয়া ডে স্কুলে অনুষ্ঠিত হচ্ছে সুরেশ্বর দত্তের চোদ্দতম মৃত্যুবার্ষিকী কর্মসূচি। তারা এইখানে কিন্তু মূলত বেঙ্গল স্টুডেন্ট ইউনিট তারা কর্মসূচি করছে, সকাল থেকে বিভিন্ন কর্মসূচি করছে, blood donation camp, medical camp, এছাড়াও ড্রয়িং কম্পিটিশন সহ বিভিন্ন অনুষ্ঠানে তারা আজকের দিনটিকে ভরিয়ে তুলেছে। এছাড়াও এখানে কিন্তু হচ্ছে অন্যরকম ভাবে জব ফেয়ার, অর্থাৎ এখান থেকে কিন্তু স্টুডেন্টদেরকে হায়ারিং করা হচ্ছে বিভিন্ন কোম্পানিতে। তারা কিন্তু ছাত্র জীবন এবং তাদের কথা মাথায় রেখে কিন্তু আজকের কর্মসূচি চালাচ্ছে। আমি আমার চিত্র সাংবাদিককে বলবো একবার ঘুরিয়ে দেখ।
বসে বল একজনকে
সুমিত কোথায়? সুমিত কোথায়? আজকে যে এখানে রাইস এন্ড রিভাইভ যে প্রোগ্রাম, এই প্রোগ্রামের উদ্দেশ্যটা কি?
আমরা ছাত্ররা মিলে একটা সংগঠন তৈরি করি এক বছর আগে, তার নাম দিয়ে আমরা বেঙ্গল স্টুডেন্ট ইউনিট। উদ্দেশ্য একটাই, সেটা হলো মানুষ কল্যাণ, মানুষদের ঘরে ঘরে পৌঁছে দিয়ে সোশ্যাল ওয়ার্ক। অধিকাংশ আমাদের যা আমরা দেখে এসেছি, ছেলেমেয়েরা সমাজে পড়াশোনা করে, সমাজে থাকে, কিন্তু ঠিক তখন যাদের সুবিধাটা হয়ে যায় ঠিক তারা সমাজ ছেড়ে অন্য সমাজের দিকে চলে যায়, যেখানে ভালো সুযোগ সুবিধা পায়। আমরা এই এই কনসেপ্ট থেকে বেরিয়ে আমরা যেটা করতে চাইছি যে সব ইউথদেরকে এক করে সামাজিক সোশ্যাল ওয়েলফেয়ারের দিকে তাদেরকে ফেলে দেওয়া, যাতে তারা সমাজের কিছু দেয়, তাতে সমাজের মধ্যে যুক্ত থাকে। আজকে উনিশে ডিসেম্বর, আমরা প্রত্যেক বছর এটাকে পালন করি। আজকে সুরেশ্বর দত্তর চোদ্দতম ডেথ অ্যানিভার্সারি, আমরা প্রত্যেক বছরে এটা পালন করি, ব্লাড ডোনেশন ক্যাম্প করি। এবারে আমরা অনেক কটা প্রোগ্রাম করছি, ব্লাড ডোনেশন ক্যাম্প করছি, প্রায় পাঁচশো জনের ড্রয়িং কম্পিটিশন করছি, হেলথ চেক আপ ক্যাম্প করছি একশো জনের, একশো জনের ব্লাড জব ফেয়ার করছি, একটা মাল্টি ভেনিউ প্রোগ্রাম এটা। আর আশা করা যায় প্রত্যেক বছর আমরা এরকমই বাড়তে থাকবো, বড় হতে থাকবো।
অন্যান্য বছরের থেকে এবছরে কেমন সাড়া পাচ্ছে?
অন্যান্য বছরে এটা তো এই আগে এটা চলতো, কিন্তু এই বছর থেকে যে এই এত বড় গ্রোথ এবং এত ক্রেজ, এখন ভাই একটা আগের বছর আমায় ভাবতে হয়েছিল লোক কত ঢুকবে না ঢুকবে, এখন আমায় ভাবতে হচ্ছে দেড়টায় যদি আমি এখন ছুটি করি তাহলে আমি লোকদেরকে বসাবো কোথায় আর কতজন দাঁড়াবে ক্যাম্পাসে। তো এটা দেখে বোঝা যাচ্ছে যে কত ক্রাউড রেসপন্স। আমাদের আগের বার তিনটে অব্দি প্রোগ্রাম রেখেছিলাম, এবার আমরা সন্ধ্যে সাতটা অব্দি প্রোগ্রাম রাখছি, কারণ কি এত গেস্ট এবং এত বড় প্রোগ্রাম আমরা সংক্ষিপ্ত রাখতে পারিনি কিছু সময়ের দ্বারা, তাই জন্য এবারটা অনেকটাই বড় রাইজ অ্যান্ড রিভাইভ। এই থিমটাই আলাদা, রাইজ অ্যান্ড রিভাইভ, জেগে ওঠো বাংলা, জেগে ওঠো হাওড়া, যাতে পুরো আজকে হাওড়ার লোক এই ইভেন্টের দিকে তাকিয়ে বসে আছে।
এই যে ড্রয়িং কম্পিটিশন হচ্ছে, আজকে যে অনুষ্ঠান হচ্ছে, সেখানে আপনারা জাজমেন্ট দিচ্ছেন,
ও হ্যাঁ, আমরা এখানে জাজ হিসেবে নিযুক্ত আছি।
কি মনে হচ্ছে? এখানে তো প্রচুর আহ, ছাত্রছাত্রীরা আঁকছে।
হুম। এখানে মনে হচ্ছে দেখে খুব ভালো অর্গানাইজেশন, প্রথম কথা বাচ্চারা খুব স্বতঃস্ফূর্তভাবে কাজ করেছে। সাবজেক্ট দিয়ে দেওয়া হয়েছিল, তার জন্য প্রিপেয়ার প্রিপারেশন নিয়েই এসছে তারা, যার জন্য আমাদের সিলেকশন করতেও খুব চাপ হয়েছে, কারণ প্রত্যেকটা আঁকাই খুব ভালো।
সাথে সহজে samay তিনশো পঁয়ষট্টি হাওড়া।